আমার বিয়ের মোহর হয়েছে তিন লক্ষ টাকা তিন লক্ষ টাকা আমার পরিশোধ করতে কষ্ট হবে তাই আমার স্ত্রী আমাকে একটা শর্ত দিয়েছে যে তাকে চার আনা দিয়ে একটা আংটি দিলে আমার পুরো মোহরের টাকা মাফ হয়ে যাবে একটু বলবেন বাহ ভালো বউ পাইছেন আপনার কোপাল আছে ভাই এরকম কোপালওয়ালা মানুষ তো পাওয়া কঠিন রে ভাই আল্লাহ তালা কোরআন বলেছেন তোমরা মেয়েদের মহর পরিশোধ করে দেবে তাদের প্রাপ্য অধিকার যদি কোনো মেয়ে পাইন্তিব না আন সেই ইনফ মিন্নাফসি ফাকুলু হানি আম মারিয়া যদি মহিলারা তারা নিজেদের থেকে তাদের মোহর কমায়ে দেয় তিন লাখ টাকারে চাইরানা আংটিতে নিয়ে আসে তাহলে এটা তুমি লাফেতে লাফেদে খুশি চোটে খাইতে পারো অর্থাৎ এটা তুমি খুশি হয়ে খাইতে পারো কোরান আল্লাহ লাফেতে লাফেতে বলেন না আবার উত্তরজমা আবার বুঝেন না মানে তোমরা সেটাকে গ্রহণ করতে পারো খেতে পারো তাহলে স্ত্রী যদি মহর নিজে থেকে ডিসকাউন্ট করে দেয় এখন থেকে যারা অনেক বেশি মোহর ধরে ফেসে গেছে তারা বইয়ের কাছে দরখাস্ত করতে পারেন দরখাস্ত করতে পারেন আমি এর আগেও কোথায় বলছি বরাবর মাননীয় স্ত্রী বিষয় মোহর কমিয়ে দেওয়ার আবেদনপত্র পত্র যথাবি সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমার মতো কপাল পড়া মোহর অনেক ধার্য হয়েছিল আমি সেটা পূরণ করবার সামর্থ্য রাখি না আপনি দয়া করে অনুগ্রহ করে সেটা আমাকে ক্ষমা করে একটু সহনীয় পর্যায়ে কমিয়ে দিয়ে বাদিত করবেন আপনার দরখাস্ত লিখতে কোনো কথা কিন্তু স্ত্রীর পাম্পটটি দিয়ে হোক যেমনি হোক বাইলে রেখে তার কাছে যদি আদায় কমায় নিতে পারেন আবার কমায় নেওয়াটা বাটপারি করে কমায় নিবেন না সিন ক্রিয়েট করে কমায় নেয় ওই যে বাসর রাতের কথা আমি প্রায় বলি যে বাসরাতা যায় বলে আরে মহর্ত অনেক দোষে বুঝলাম কিন্তু আমি কয়দিন পর ইটালি চলে যাব কানাডা চলে যাব আরে টাকাই টাকা সব তো তোমার কি করবা তুমি তখন বেচারি ইমোশনাল হয়ে বলে আরে আবার কিছু লাগবে না এরকম মানে সিন ক্রিয়েট করে বেচারি ফান্দে ফেলায় নেবেন না আপনি লিখিত দরখাস্ত কর লাগবে তা না ওইটা আমি এমনি বললাম বাকি স্ত্রীর কাছ থেকে আপনার আচার আচরণে খুশি হয়ে যে না আমার স্বামীটা ভদ্র নম্র গালি করে না বেয়াদবি করে না সভ্য ভদ্র তো ভালো ছেলে হিসাবে আপনাকে সে ডিসকাউন্ট করে দয়া করে কমাই দিল তাহলে এটা আপনার জন্য জায়গা অতএব তিন লাখ টাকার